আমরা বাংলাদেশের বাবা মায়েরা, স্কুলের শিক্ষকরা বাচ্চাদেরকে ছোটবেলা থেকে কিছু খেলা যে করাই স্কুলে, বাড়িতে, এমনকি খেতে বসলেও সমবয়সীদের সাথে খেতে বসলে দেখি তো কে আগে খেয়ে উঠতে পারে না, এরকম করাই না। তবে বাঁশি বাজলে দৌড় দিবে, ওখানে যা আছে কে আগে নিয়ে ফিরে আসতে পারবে, ওরা দৌড়ে অভ্যস্ত। ছোটবেলায় আমি অবশ্য আমার ছেলেকে ওর চাচাতো বোনদের সাথে খেতে বসতে দিয়ে এই ব্যাপারটায় ব্যর্থ হতাম। সে তার মতন স্পিডে ধীরে সুস্থে খেয়ে উঠত। কি ব্যাপার, ওরা ফার্স্ট সেকেন্ড হয়ে গেল, তিনজনের মধ্যে থার্ড হয়ে কি করবা? বলে কেন, আমার খাবারটা তো আর ওরা খেয়ে ফেলবে না, আমি আমার মতন ভালো করে চিবিয়ে খাই। আমার কিন্তু ভালোই লাগতো। হ্যাঁ, আসলে বন্ধুরা, খাবার তাড়াহুড়ো করে খেতে হয় না। গুণীজনেরা বলেন অন্তত 20 মিনিট ধরে খেতে হয় আমাদের লাঞ্চ বা ডিনার, ভালো মতন চিবিয়ে তারপর খেতে হয়। এটা আপনারা সবাই জানেন, তবুও কথা প্রসঙ্গে বললাম আর কি। হ্যাঁ, এখন এই কথাটা কেন আসছে? ফেসবুকেই একটা লেখা পড়লাম, এক ইংরেজ সাংবাদিক আফ্রিকা গেছে। আফ্রিকান ওই কালো মানুষগুলোকে আমাদের দেশের অধিকাংশ মানুষই বলে অসভ্য জাতি, জঙ্গলি টঙ্গলি বলে, অনেক কিছু বলে। আমাদের দেশে অনেকে অন্যদেরকে কথাবার্তায় ছোট করে আনন্দ পায়। তো যাদেরকে অসভ্য জাতি বলে, সেই রকম একটা জায়গায় এই ইংরেজ সাংবাদিক গিয়েছেন। 4-5টা ছোট ছোট বাচ্চাকে নিয়ে উনি গল্প করছেন। একটা ঝুড়িতে বেশ দামি দামি পুষ্টিকর ফলমূল নিয়ে কিছুটা দূরে একটা গাছের গোড়ায় ঝুড়িটা রেখে এসে উনি ওদের বললেন, চলো আমরা একটা খেলা খেলি। ওরা খুশি, খেলবে। কি খেলা? বলেছেন, আমি বাঁশি বাজালে তোমরা দৌড়ে যাবে ওই ঝুড়ির কাছে, যে আগে যেতে পারবে ঝুড়ির সব ফল তার। বুঝেছ? গান নাড়লো, হ্যাঁ বুঝেছে। তো উনি কি করলেন, শুধু বাংলাদেশেই ওরকম দৌড়ে গিয়ে খেলে না, তো সারা পৃথিবীতেই এই খেলাটা বোধহয় প্রচলিত। দৌড়ে গিয়ে যে ফার্স্ট হবে সেই পুরস্কৃত হয়। উনি বাঁশি বাজালেন, জানো বন্ধুরা, ওরা না কেউ দৌড়ালো না, হাত ধরাধরি করে এই পাঁচজনেই ওখানে গিয়ে সমান লেভেলে গিয়েছে। তারপরে ঘিরে ধরে বসে ফলগুলো নিজেরা মিলে খেতে শুরু করলো। উনি বললেন, এইটা কি হইলো? আনন্দ ছিল না। বলে উটুম্বু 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 কি? তো দোভাষীর কাছ থেকে সেই ইংরেজ সাংবাদিক জানলেন উটুম্বু ব্যাপারটা হচ্ছে কি এরকম যে আমি একা সুখী হব কি করে যখন আমার আশেপাশের অন্যরা অসুখী।
চিন্তা করেন, আমার আশেপাশের অন্যরা অসুখী থাকলে আমি একা কি করে সুখী হব? এইটাতে ওরা বিশ্বাসী, আর এদেরকে আমরা বলি অসভ্য। আমাদের আসলে অনেক কিছুই শেখার বাকি। কি মনে হলো গল্পটা শুনে জানাবেন কেমন?